আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তর এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধিভুক্ত দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প, যা ই লার্নিং এবং আর্নিং লিমিটেড কর্তৃক বাস্তবায়িত। এই প্রকল্পের তৃতীয় ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি গত বাইশে মে রোজ বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে এবং আবেদন এবং আবেদন চলমান রয়েছে। আবেদন চলবে আগামী বাইশে বারোই জুন আগামী বারোই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এবং আবেদন করতে পারবে আটচল্লিশ জেলায় সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী ভাই ও বোনেরা এবং সর্বোচ্চ বয়সসীমা রয়েছে পঁয়ত্রিশ বছর বয়স। এবং আবেদন বৈধভাবে আবেদনকারীরা আগামী সতেরোই জুন দু হাজার পঁচিশ লিখিত পরীক্ষায় দিতে পারবেন এবং লিখিত পরীক্ষার জন্য কেন্দ্র, সময়সীমা, ভর্তি রোল, কেন্দ্র, পরীক্ষার সময়সূচি, ভর্তি রোল সকল কিছু মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে। এবং উত্তীর্ণরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণরা মৌখিক পরীক্ষা দিতে হবে উনিশে জুন দু হাজার পঁচিশ তারিখ এবং মৌখিক পরীক্ষার ফলাফলও স্থান, সময় সময় সকল কিছু জানানো হবে মোবাইল এস এম এসের মাধ্যমে। এবং এই মৌখিক পরীক্ষার পরে চূড়ান্তভাবে উত্তীর্ণদেরকে উত্তীর্ণদেরকে নির্বাচিত করা হবে এবং সেটা তেইশ জুন দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে। আর এই ব্যাচ এই তৃতীয় ব্যাচের ক্লাস শুরু হবে আগামী পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ। এই প্রকল্পের আন্ডারে অধীনস্থ সকল প্রশিক্ষণার্থীকে দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাড়া, সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা দেওয়া হবে এবং কোর্স শেষে একটি সার্টিফিকেট প্রদান করা হবে। বাকি তথ্য, বিস্তারিত তথ্য পাওয়ার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন অথবা কমেন্ট লিঙ্ক কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে দেখতে পারেন। আর আমার যদি চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।